প্রথমে কেন টাইম নষ্ট করছো বলো?
প্রথমে আমার ব্রেনে ঢুকছিল না,
ব্রেনে ঢুকছিল না,
না মাথা গরম ছিল
মাথা গরম ছিল। কেন গরম হয়ে গেছিল?
খেলার জন্য।
খেলার জন্য? ও, তা পড়ার সময় আবার কেউ খেলা করে? হুম? তো তুমি বলছো কাল থেকে খেলা করবো না, খেলা করবে না তাহলে কাল থেকে? হুম? তুমি অঙ্কগুলো কেন পাচ্ছ না বলো? তুমি প্রথমে তুমি অঙ্কগুলো পাচ্ছিলে নি, নানির ঘর থেকে বেরিয়ে এসে আর অঙ্ক পাচ্ছ না কেন বলো? হুম? কেন অঙ্ক পাচ্ছ না? তো আসল কারণ হচ্ছে আবির এই চাষেরা এই অঙ্কগুলো পাচ্ছে না, তার জন্য ওকে বকেছি, তার জন্য ও কাঁদছে, তা আবারও বুঝিয়ে দিচ্ছি এবার।
দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো আর পনেরো ষোলো,
তাহলে কত হবে?
এক দশ ছয় ষোলো, দশ ছয় ষোলো,
তাহলে কত বসবে?
ষোলো ছয় থেকে এক আট নয় নয় এক নয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আট, এক দুই তিন চার পাঁচ ছয় আট আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নয় আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ
হুম হুম ছাব্বিশ। পরপর করো, সেই নিয়মের করো।
ছাব্বিশ সাতাশ সাতাশ সাতাশ, তাহলে দুই দশ সাত সাতাশ যোগ করে আর সাত থাকলো, তাহলে সাত এখানে এখানে আর এখানে দুই থাকলো, নয় পাঁচ পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ পাঁচ পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ,
হুম, কত হলো?
উনিশ।
উনিশ আর হাতের দুই, উনিশ কুড়ি একুশ,
হুম
দশ এক একুশ, একুশের এক, একুশের এক, হাতে থাকে দুই, দুই ষাট, হাতে থাকে দুই সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত তিন, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আর হাতে দুই চোদ্দো, চোদ্দো দশ পাঁচ পনেরো ষোলো,
হুম হুম।
এক দশ ছয় ষোলো, ষোলো ছয়, এটাকে এক এক আর এক দুই।
এবার কি করে হলো অঙ্কটা? প্রথমে কেন পারলা না তুমি? প্রথমে কেন টাইম নষ্ট করছো বলো?
প্রথমে আমার ব্রেনে ঢুকছিল না,
ব্রেনে ঢুকছিল না?
না মাথা গরম ছিল
মাথা গরম ছিল? কেন গরম হয়ে গেছিল?
খেলার জন্য।
খেলার জন্য? ও, তা পড়ার সময় আবার কেউ খেলা করে? হুম, পড়ার সময় কে খেলা করে বলো তো? যারা বদমাশ, যারা পড়ে না, এ করে না, যারা দুষ্টুমি করে তারাই খেলা করে। আর তুমি পড়ার সময় খেলা করবা? হুম
না, পরে দিয়ে খেলা করবো।
হুম, পড়ে নিয়ে খেলা করবা। শুধু শুধু আমার কাছে বকা খেছো। তো আবির তো প্রথমে অঙ্কটা পাচ্ছিল না, তারপর বুঝিয়ে দিলাম, দিয়ে আবার অঙ্কটা পারলো।